নওগাঁর আত্রাই উপজেলার বিশা ইউনিয়নের ভাঙ্গা জাঙ্গাল বাজার ও শমসপাড়া গ্রামের মাঝ দিয়ে বয়ে গেছে আত্রাই নদী। সেতু না থাকায় দীর্ঘদিন ধরে এ নদী পারাপারে চরম দুর্ভোগ পোহাচ্ছেন এলাকাবাসী। মানুষের যাতায়াতের একমাত্র ভরসা একটি নৌকা। প্রতি যাত্রীর কাছ থেকে নেওয়া হয় পাঁচ টাকা করে ভাড়া। মোটরসাইকেলের জন্য অতিরিক্ত পাঁচ টাকা দিতে হয়, তবে সাইকেল পারাপার ফ্রি। প্রতিদিন শত শত মানুষ এভাবেই নদী পার হয়ে কর্মস্থল, হাটবাজার ও শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করছেন। স্থানীয়দের দাবি, দ্রুততম সময়ে আত্রাই নদীর ওপর একটি সেতু নির্মাণ করা হলে এই অঞ্চলের হাজারো মানুষের দুর্ভোগ দূর হবে। একই সঙ্গে অর্থনৈতিক কর্মকাণ্ড হবে আরও গতিশীল। Uttarbhumi, Naogaon.